কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গোবাড়িতে আজকে ব্যাডমিন্টন টুর্নামেন্ট, যেখানে কথা সালোয়ার কামিজ পরে অগ্নির সামনে আসতে লজ্জা পাচ্ছে। তখন অগ্নি কথাকে টেনে সামনে দাঁড় করিয়ে বলে যে তোকে তো সুন্দর লাগছে, তাহলে তুই লজ্জা পাচ্ছিস কেন? যেটা শুনে অঙ্কিত ভাবে আমারও ওকে দেখে জুনিকে কমপ্লিমেন্ট করা উচিত, কিন্তু জুনির চেহারা দেখে অঙ্কিত বলে না না, সবার আগে এই ব্যাডমিন্টন খেলাটা শেষ করি। তারপরে জুনি কথার কাছে এসে নিয়মগুলো জানতে চাইলে কথা বলে যে তোর তোর পার্টনারই তো তোর নিয়মগুলো জানে, তার কাছ থেকে জেনে নেওয়া উচিত। ব্যাডমিন্টন টুর্নামেন্ট শুরু হয়ে যায়। তারপরে কথা অগ্নিকে বলে যে আমাকে সালোয়ার কামিজ পরা দেখে আপনি আমার দেওয়া বাজিটা হেরে যাচ্ছিলেন, তাই না? তখনই অগ্নি বলে যে তখনই অগ্নি বলে যে আমি তোর প্রেমে পড়ে যাচ্ছিলাম। কথা বলে আপনি আমার প্রেমে পড়তে বাধ্য পাচক মশাই। কিন্তু কথা মনে মনে ভাবে যে সত্যি কি কোনোদিন আপনি আমাকে ভালোবাসবেন না? এদিকে নীলাদ্রি প্রিয়াকে জিজ্ঞেস করে যে এই ম্যাচে হ্যারি থাকলে ভালো হতো। তখনই প্রিয়া বলে যে কথায় কথায় হ্যারিকে এই বাড়িতে আপনি ডাকবেন না। অন্যদিকে অগ্নি যখন কথার হাতে একটা জুস ধরিয়ে দেয় তখন কথা জিজ্ঞেস করে যে দেখুন তো সবাই আমাদের দিকে তাকিয়ে আছে কিনা। তখন অগ্নি বলে যে আমি তো তোর দিকে তাকিয়ে আছি, আমি কি করে জানবো কেউ আমাদের দিকে দেখছে কিনা। নতুন করে আবার যখন ম্যাচ শুরু হয়ে যায় তখন অগ্নির দিকে তাকিয়ে কথা আবারও লস্ট হয়ে যায়। কথা কল্পনা করে যে অগ্নি হাঁটু গেড়ে বসে তাকে প্রপোজ করছে। একটু পরে অগ্নি এসে এই যে তুই আমাকে দেখে লস্ট হয়ে তাকিয়ে থাকিস, এটা আমি একদম পছন্দ করি না। সঙ্গে সঙ্গে অগ্নি দেখতে পারে যে কথার জুতোর লেস খোলা আছে, সেটা দেখে তখন অগ্নি হাঁটু গেড়ে বসে কথার জুতো বেঁধে দেয়, যেটা দেখে কথা ভাবে যে একটু হলেও তো আমার স্বপ্ন সত্যি হয়েছে। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে খেলা শেষে যখন অগ্নি কথাকে জল দিয়ে ভিজিয়ে দেয়, তারপরে কথা ঘরে এসে গজগজ করতে শুরু করে। সেই সময় অগ্নি কথাকে বলে যে ভিজা চুল শোকাবি কি করে, এই নিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শোকা। তখনই কোনো একটা ভুলের জন্য কথার মাথা চুল এক গাদা পড়ে যায়, যেটা দেখে কথা প্রচন্ড কান্না করতে শুরু করে। অগ্নি বলে আমার তো আর কোনো কাজ নেই, আমাকে বসে বসে এগুলোই করতে হবে। এরপর কথার মাথায় যেখানে কেটে গেছে সেখানে অগ্নি মলম লাগিয়ে দেয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।